পানিহাটিতে যুবক খুনের ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশে খুশি পরিবার, উচ্চ আদালতে যাওয়ার ভাবনা আসামি পক্ষের আইনজীবীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পানিহাটিতে যুবক খুনের ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ড এবং প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে ছ মাস করে কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন ব্যারাকপুর আদালতের বিচারক। সেই রায়ের পর খুশি নিহত শম্ভু চক্রবর্তীর স্ত্রী জ্যোৎস্না চক্রবর্তী। পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, দীর্ঘদিন ধরে লড়াইয়ের পর তার স্বামী যে চোর নয় সেই বদনাম ঘোচানো গিয়েছে।
হুম।
আমি যে আমার স্বামীর মাথার থেকে এই দোষী মুক্ত করতে পারলাম, এতেই আমি সন্তুষ্ট।
আচ্ছা, বলছি আজকে যে আদালতের যে রায়, আপনিও চেয়েছিলেন যাবজ্জীবন, সেই জায়গাতে আদালত আজকে এই রায় দিল, সেই জায়গা থেকে এই এগারোটি বছর আপনার স্বামীকে যেভাবে হত্যা করা হয়েছিল, সেই জায়গা থেকে আজকের দিনে দাঁড়িয়ে রায় কি বলবেন?
হ্যাঁ,
আপনার অভিব্যক্তি যদি বলেন।
রায়টা কি বলবো যে আমার মানে অনেক বড় একটা লড়াই ছিল। এই লড়াইটা যে আমি এইভাবে ইসে করতে পারবো আমি বুঝতে ভাবতে কল্পনাও করতে পারিনি। ঠাকুর সহায়, সবাই সহায় না থাকলে আমার এই জিনিসটা হতো না। আর বিশেষ করে আমার স্বামী সৎ ছিলেন, যার জন্য। আর আমার স্বামী তো চোর না, চুরি করেনি, যার চুরি করেনি তাতেই পিটিয়ে মেরে ফেলছে, চুরি করলে কী করতো?
এই যে আপনার স্বামীকে এভাবে নির্মমভাবে হত্যা করা হলো, তারপরেও সে কাউন্সিলর হলো, কি বলবেন?
সেটা তো আমার বলার কথা না, যারা কাউন্সিলর করেছে সেটা তাদের কথা, তাদের বলার কথা।
হুম
যে একটা মানুষকে মেরে দিয়ে সে কাউন্সিলর হলো কী করে, সেটা আমারও তো কাউন্সিলরও হলো, প্রায় আমাদের পাড়ার জনকল্যাণের যে একটা ওই সংস্থা আছে তার মধ্যেও উনি দাঁড়িয়েছে, সেখানেও উনি ভোট পেয়েছে।
হুম
লোকে যে কী করে তাকে সাপোর্ট করেছে সেটা আমার বলার নেই।
বলছি যখন বিচার দিচ্ছেন বিচারক, তখন তো আপনি রয়েছেন সামনেই, আপনার সামনে তারা রয়েছেন যারা দোষী, তো সেই জায়গা থেকে কোনো একটা জায়গায় কি একটা স্বামীর কথা মনে পড়ছিল আজকের দিনে দাঁড়িয়ে?
হ্যাঁ, এ তো স্বাভাবিক কথা, সেটা তো মনে পড়বেই।
কি?
আজকে যে তার রায়টা বেরোলো, এটা তো আমার পক্ষে বিশাল একটা ব্যাপার না, তার কথাটা তো মনে পড়বেই। আজকে তারা যেরকম তাদের স্বামীর জন্য, তাদের স্বামী তো বেঁচে থাকবে, আর আমার স্বামী তো নেই, তারা তো এটাকে উপলক্ষ করবে তাদের সন্তানরা যে আমার বাবা আছে। আর আমার সন্তানরা ছোটো ছোটোবেলায় তাদের পিতৃহারা, তাদের তো প্রচুর কষ্ট, আর তাদের আজকের দিনে আরও কষ্ট।
অপরদিকে অভিযুক্ত পক্ষের আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য আদালতের এই রায় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, তারা উচ্চ আদালতে যাবেন।
দেখুন, আদালত রায় দিয়েছে, এটা ওনার বিচারে দিয়েছে, তো ওনার বিচারই শেষ কথা নয়। এই আমরা উচ্চ আদালত আছে এবং উনি নিজের জাজমেন্টেও বলে দিয়েছে যে আমরা উচ্চ আদালতে অ্যাপিল করতে পারবো। কিন্তু আমি বলি যে আপনারা ভাবুন যে একটা মানুষের সাথে কথা বলতে গেলাম, সেই কথা বলতে গিয়ে হয়তো কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে, তারপরে তাকে নিয়ে আমরা হাসপাতালে গেলাম, তাকে চিকিৎসা করালাম, তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে দিলাম। তারপরে যদি তার কোনো ঘটনা ঘটে, তাহলে সেটা কি মার্ডার হয়? তিনশো দুই হয়? তাই আমার মনে হয় এটা খুব বেশি হলে তিনশো চার সেকশন হওয়া উচিত ছিল, কিন্তু উনি যেটা জাজমেন্ট দিয়েছেন, আমি আদালতকে অবমাননা করছি না, আদালতকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলছি উনি সঠিক রায় দেননি। সেই জন্য আমরা উচ্চ এই যে উনি যে তিনশো দুইয়ে যাবজ্জীবন দিয়েছেন, এটা সঠিক রায় নয়।
কি রায় কি রায়
এটা তিনশো দুই হওয়ার কথাই না, এটা তিনশো চার হতে পারে খুব বেশি। অবশ্যই চ্যালেঞ্জ করছি এবং এই জন্য আমরা উচ্চ আদালতে যাব এই রায়ের বিরুদ্ধে।
কি রায় দেওয়া হয়েছে এবং কার কার
রায় যে পাঁচজনকে দেওয়া হয়েছে, হ্যাঁ, তার মধ্যে তারক আছে, শ্যামল আছে, পাঁচজনের নাম দিই, পাঁচটা নাম বলতে আমার হ্যাঁ, তো এদেরকে যে যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং ছ মাসের দশ হাজার টাকা নাহলে অনাদায় আরো ছ মাস, এই রায় সঠিক রায় উনি দেননি।
পুরো নামটা একটু যদি বলেন। হ্যাঁ,
এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব। এবং আমি বলি যে একজন আইনজীবী হিসাবে যদি দেখা যায় যে একটা মানুষ পরবর্তী পদক্ষেপে যখন সে আঘাত পেল সেই সময় সে সঠিক হয়ে বাড়ি ফিরে আসলো, পরবর্তী পদক্ষেপে সে মারা গেল, সেক্ষেত্রে কিন্তু তিনশো দুই সেকশন হয় না, খুব বেশি হলে তিনশো চার একটা করতে পারে। তাই এই আদালত যে রায় দিয়েছে এটা সঠিক।
দীর্ঘদিন তো এই প্রসেস চললো, প্রায় দশ বছর, তারপরে।
হ্যাঁ হ্যাঁ দশ বছর ধরে চলেছে এবং আদালত যেটা ভেবেছে সেটা তো আমরা এখানে আর কিছু করতে পারবো না, আমাদের উচ্চ আদালতে গিয়েই বলতে হবে এবং আমি নিশ্চয়ই এই উচ্চ আদালত সঠিক রায় দেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.